জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বিদ্যুৎ বিভাগের সর্ব
হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। আজ রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালনে উদ্যোগী হল রায়গঞ্জ পৌরসভা। বুধবার রায়গঞ্জ ঘড়ি মোড়ে অবস্থিত রবীন্দ্রনাথের পূর্ণবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য পৌর কোঅর্ডিনেটরগণ। এছাড়াও ছিলেন শহরের বিভিন্ন শিক্ষানুরাগী রবীন্দ্রপ্রেমী মানুষ এবং বণিক সভার সদস্যরা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মানুষের মধ্যে রবীন্দ্র চিন্তা, চেতনা ও দর্শন মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই কবিগুরুর প্রতি প্রকৃত শ্রদ্ধার্ঘ্য হবে।
রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে এসে উপস্থিত হয়েছি। আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদগণ, বণিক সভার সদস্যগণ, প্রেস ক্লাবের প্রতিনিধিগণ, সকলের উপস্থিতির মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌরসভার বিভিন্ন স্তরের কোঅর্ডিনেটর বন্ধুগণ, আমরা সকলে উপস্থিত হয়েছি। রায়গঞ্জ পৌরসভা পরিবারের বৃহত্তর কর্মচারী বন্ধুগণ, সবাই আমরা উপস্থিত হয়েছি। সুধী নাগরিকগণ উপস্থিত হয়ে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ পবিত্র জন্মজয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। কিন্তু আপনারা জানেন যে model code of conduct থাকায় এই অনুষ্ঠানকে দীর্ঘায়িত করা বা অন্যান্য অনুষ্ঠানের পথে যাওয়া আইনগত নিষেধাজ্ঞা থাকায় আমরা অনুষ্ঠানকে দীর্ঘায়িত করতে পারিনি বা অনুষ্ঠানকে অন্যান্য জায়গায় প্রাণ প্রতিষ্ঠিত করতে পারিনি। এটা দুঃখের এবং আমরা দুঃখ প্রকাশ করছি যে model code of conduct আছে, তাই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী আমরা অন্যান্য বছরের মতন এবার পালন করতে পারছি না। কিন্তু সন্ধ্যাতে রায়গঞ্জ কালচারাল ফোরামের সহযোগিতার মধ্যে দিয়ে একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা রায়গঞ্জবাসী উপহার পাবে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.